Hi friends, welcome back to my channel Cooking Studio by Umme. আমি আজকে আপনাদেরকে লেফট ওভার গরুর মাংস দিয়ে কিভাবে vorta তৈরি করতে হয় সেটা তৈরি করে দেখাবো। এই ভর্তাটি জামালপুরে খুবই ফেমাস। এটা আমি আমার মামুনির কাছ থেকে শিখেছি। উনি জামালপুরের, আর উনি এই ভর্তাটা খুবই মজা করে বানায়।
আর এটা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। সো দেখে নেই কিভাবে তৈরি করতে হয় জামালপুরের স্পেশাল লেফট ওভার মাংস দিয়ে গরুর মাংসের ভর্তা।
যে মাংস রান্না করার পরে লেফট ওভার মাংস থাকে, সেই মাংসগুলো লাগবে। অবশ্যই হাড় এবং চর্বি ছাড়া। আমি এরকম 8-10 পিস মাংস নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে পাটাপুতায় ছেঁচেও নিতে পারেন অথবা ছুরি দিয়ে ছোট করে কেটেও নিতে পারেন। ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4-5টা শুকনা মরিচ আর 2-3টা কাঁচা মরিচ। সব সময় কাঁচা মরিচের পেছন সাইড থেকে একটু কেটে ফেলে দিবেন, আদারওয়াইজ কিন্তু তেলে দিলে এটা ছিটে উঠবে। আর শুকনা মরিচের বোটা সবসময় একসাথে রেখে তারপরে ভাজবেন। তার রিজন হচ্ছে যদি আপনি বোটাটা ফেলে দেন তাহলে ভেতরে তেল ঢুকবে আর শুকনা মরিচটা ভাজার পরে মুচমুচা থাকবে না। একটু নেড়ে দিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মরিচের রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নিব। এবার বাটিতে আমি মরিচগুলোকে নিয়ে নিয়েছি। আর এখানে ছোট যে দেশি পেঁয়াজ সেরকম দুটা পেঁয়াজ খুব পাতলা করে কেটে নিয়েছি। এবার মরিচের বোটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে তারপরে এগুলোকে ভেঙে নিতে হবে, একেবারে মিহি করে ভেঙে নিতে হবে। বাট লবণের পরিমাণটা অবশ্যই একটু কম দিবেন। তার রিজন হচ্ছে যেহেতু আমরা মাংসটা আগে থেকেই রান্না করেছি, সো ওটায় অলরেডি লবণ আছে। কাঁচামরিচ শুকনা মরিচ দুটাকে আমি ভেঙে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। এবার এর মধ্যে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটা খুবই পাতলা করে কুচি করতে হবে। এছাড়াও লাগবে 1 চা চামচ পরিমাণ আদা কুচি। সো আদা আর রসুন কুচিটাও আবার মেখে নিতে হবে। এখন দিয়ে দিব 1/4 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মাংসর কুচি।
এবার সব কিছু একসাথে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল, দিয়ে আবার একটু আলতো হাতে মেখে নিচ্ছি। vorta হয়ে গেছে, এখন একটা সার্ভিং ডিশে তুলে সার্ভ করতে হবে।
তৈরি হয়ে গেল ঝাল ঝাল গরুর মাংসের ভর্তা। এটি এই ঈদে অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।